আসসালামু আলাইকুম। ছোটবেলায় বইমেলায় যেতে আলাদা এক ধরনের এক্সাইটমেন্ট কাজ করতো, কিন্তু ইদানিং খুব বিরক্তি কাজ করে। বইমেলায় যখন যাই তখন দেখি মানুষ বিভিন্ন ধরনের বিরক্তিকর কাজকর্ম করে। হ্যাঁ, আমি মনে করি অনেক সময় তারা বোঝেন না যে এই কাজকর্ম আশেপাশের মানুষকে ওই বিরক্তির উদ্রেক করে। তো আমি এমন পাঁচটি মেজর বিরক্তিকর কাজের কথা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটি সাধারণত মানুষ করে এবং আশা করি আপনারা এই বিরক্তিকর কাজগুলো করবেন না। তো দেরি না করে চলুন শুরু করি। সবচাইতে বিরক্তিকর কাজ না হলেও প্রথম যে বিরক্তিকর কাজটি আমি মেনশন করতে যাচ্ছি, যেটি সাধারণত মানুষ করে থাকে, সেটি হচ্ছে অযথা জায়গা দখল করে রাখা। দেখুন, আমরা খুবই খুশি হই যখন দেখি বইমেলায় অনেকে আসেন, কিন্তু এর মাঝে অনেকেই আছেন যারা অযথা একটি বুকস্টোর ঘেরাও করে রাখেন। হ্যাঁ, বই ঘাঁটতে কোনো সমস্যা নেই, কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগই বই নিয়ে ছবি তোলার ভান করছেন অথবা ছবি তুলছেন। তো এতে কি হয়, যারা অ্যাকচুয়ালি পাঠক রয়েছে তাদের যে পড়ার এক্সপিরিয়েন্স অথবা বই ঘাটার এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে ব্যাঘাত ঘটে। অনেকে হয়তো সেই বইগুলো ঘেঁটে দেখতে চায়, কিন্তু এই ভিড়ের কারণে তারা সেখানে যেতে পারে না। সো আমি স্ট্রংলি সাজেস্ট করবো যারা বইমেলায় যাবেন তারা এই বিষয়টা খেয়াল রাখবেন। যখন আপনি যেখানে দাঁড়িয়ে আছেন একটু আশেপাশে খেয়াল করবেন যে কে আশেপাশে দাঁড়িয়ে আছে এবং আপনার কারণে কারো সমস্যা হচ্ছে কি হচ্ছে না। দ্বিতীয় যে বিরক্তিকর কাজটি অনেকে বইমেলায় গিয়ে করে থাকেন সেটি হচ্ছে লেখকদের নিকট ফ্রি বই চাওয়া। দেখুন, আপনারা লেখকদের সাপোর্ট করবেন, এটাই আমি কামনা করি। আপনারা যদি একজন লেখকের কাছে গিয়ে বারবার বলেন যে আমাকে ফ্রি বই দেন আপনার, তখন কিন্তু লেখক সর্ট অফ একটা বিব্রতকর পজিশনে চলে যায়। আমি আশা করবো যে আপনারা সেটি করবেন না, কারণ আপনারা বুঝে নিন যে একজন লেখক অনেক খরচ করেই কিন্তু একটি বই পাবলিশ করছে। তো আপনারা যদি একান্তই লেখকের শুভাকাঙ্ক্ষী হন তাহলে আমি মনে করি যে আপনাদের সেই বইটি কেনা উচিত এবং বইটি কিনে ধন্যবাদের সাথে এটাও জানানো উচিত যে বইটি পড়ে আপনাদের কেমন লেগেছে। তাই আশা করি এই বিরক্তিকর কাজটি আপনারা কেউ করবেন না। তৃতীয় যে বিরক্তিকর কাজটি সাধারণত মানুষ করে থাকেন, যেটি অ্যাকচুয়ালি আমার মাথায় আসেনি, বরং আমি বইপোকাদের আড্ডাখানে গ্রুপে যখন পোস্ট করেছিলাম তখন ওই পোস্টের কমেন্ট থেকে আমি জানতে পেরেছি, সেটি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। আমি এটা ফেস করেছি, গতবার কয়েকটি শপে গিয়েছি, বই দেখছি, তাদের ইনফরমেশন জিজ্ঞাসা করেছি বই এর, তারা আমাকে তেমন গুরুত্বই দেয় নাই। অথচ আমার পাশেই সেম শপে কিছু মানুষ ছিল যাদের পোশাক পরিচ্ছদ বড়লোক ধরনের, তাদের সেলসম্যান সবই দিচ্ছেন, অথচ তারা কেউ বই কিনছেন না, ছবি তুলছেন আর গল্প করছেন। আমার পোশাক পরিচ্ছদ ভালো ছিল, নর্মাল, আমার হাতে কিনা বইও ছিল, তারপরও আমি এক ছিলাম বলে কিনা আমার পোশাকের জন্য কিনা তারা আমাকে গুরুত্ব দেয়নি, সেটা আমি বুঝতে পারিনি। তো এই কমেন্টটি পড়ে আমার যে বিষয়টি মাথায় এসেছে সেটি হচ্ছে পোশাকের বিষয়। অনেক সময় আমরা পোশাক দেখে মানুষকে জাজ করি। এই যে বই বিক্রেতা যারা আছেন তারাও অনেক সময় এই ধরনের পার্সিয়ালিটি অথবা ডিসক্রিমিনেশন করে থাকেন। হয়তো যাদেরকে দেখতে একটু আরবান এলিট এরিয়ার লাগছে তাদেরকে হয়তো আলাদাভাবে ট্রিট করেন, অথবা যাদেরকে ওরকম লাগছে না তাদেরকে হয়তো একটু ডিফারেন্টলি ট্রিট করেন। সো এই জিনিসটা আসলেই শুনতেও খুব বিরক্তিকর এবং এক্সপিরিয়েন্স করাটাও বিরক্তিকর। সো বইমেলার এক্সপিরিয়েন্সকে যদি আপনারা সকলে মিলে ভালো করতে চান তাহলে আমি মনে করি যে কোনো মানুষকেই পোশাকের ভিত্তিতে তাকে বিচার করবেন না, বরং তার মেধা এবং তার কথা বলা এবং তার ওভারঅল যোগ্যতার ভিত্তিতে তার সাথে কমিউনিকেট করবেন এবং তাকে সেরকম শ্রদ্ধা দিবেন।
চতুর্থ যে বিষয়টি আমার ব্যক্তিগতভাবে খারাপ লাগে সেটি হচ্ছে বইয়ের সাথে খারাপভাবে ট্রিট করা। আমার মেজাজ খুবই গরম হয়ে যায় যখন দেখি কেউ খুব কেয়ারলেসলি একটা বইকে ট্রিট করছে, দাগাচ্ছে অথবা এমন দেখা যাচ্ছে অনেক সময় ছিঁড়ে ফেলছে। তো হ্যাঁ, আপনি হয়তো ওই বইটা কিনছেন না অথবা এটি একটি এক্সট্রা কপি যেটি হচ্ছে আপনাকে শো করার জন্য রেখেছে। তারপরে আমি মনে করি বইয়ের প্রতি এরকম অশ্রদ্ধা মোটেও উচিত নয়। আপনারা যখন বইটি হাতে নেবেন তখন অবশ্যই কেয়ারফুলি হাতে নেবেন এবং যতটা সম্ভব সেটাকে ক্ষতি না করারই চেষ্টা করবেন। সো আশা করি আপনারা বইকে কেয়ারলেসলি ট্রিট করবেন না, যা আমি মনে করি খুবই বিরক্তিকর একটি কাজ। পঞ্চম এবং শেষ যে বিরক্তিকর কাজটি আপনাদের সাথে মেনশন করতে চাচ্ছি সেটি হচ্ছে নাক উঁচু স্বভাব। আমাদের মাঝে এমন অনেকেই আছে যারা মনে করে আমি যে বইটি পড়ি সেটিই শ্রেষ্ঠ, আমার টেস্টই হচ্ছে অন্যদের থেকে বেটার। হ্যাঁ, আমরা যখন বইমেলায় যাই তখন মাঝে মাঝে এই ধরনের গুঞ্জন অথবা এই ধরনের কথাবার্তাই শুনি যে অমুক কেন অমুক বই কিনছে, অমুক কেন অমুক বই কিনছে না, এই ধরনের সমালোচনা করি। I think এই জিনিসটা অথবা এই ধরনের সংস্কৃতি থেকে আমাদের বের হয়ে আসা উচিত। বই পড়াটাকে আমাদের উন্মুক্ত করতে হবে। হ্যাঁ, আমরা সমালোচনা করব, কিন্তু গঠনমূলক সমালোচনা করতে হবে। তাই আমরা বইমেলায় গিয়েও এমন সকল কথা বলবো না যেটার কারণে অন্যেরা হার্ট হবে, অথবা আমরা অন্যের টেস্টকে সামহাও আমরা ডিমিনিশ করব অথবা আমরা ডাউন প্লে করার চেষ্টা করব। এই ধরনের প্র্যাকটিস থেকে I think আমাদের দূরে থাকা উচিত। সো আশা করি আপনারা টেস্ট যতই ডিফারেন্ট হোক এই ধরনের কটু মন্তব্য করা থেকে বিরত থাকবেন। এই পাঁচটি বিরক্তিকর কাজের বাইরেও আমি মনে করি আমাদের অযথা ছবি তোলা এবং রিলস বানানোর সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে। হ্যাঁ, প্রচারণার জন্য আপনি সেটি করতে পারেন, বাট এটির একটি লিমিট থাকা উচিত। তা না হলে আমাদের যে বইমেলা এক্সপিরিয়েন্সটা খুব বাজেভাবে হ্যাম্পার হয়। তো আশা করি আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন এবং বইমেলায় এই ধরনের বিরক্তিকর কাজ এড়িয়ে চলবেন এবং অন্যকেও পরামর্শ দিবেন এই জিনিসগুলো এড়িয়ে চলতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।